বন্ধুরা, welcome back to my channel hashi Khushi Dipika. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরো একটা video নিয়ে। তো তোমাদের যে অনেক দিন থেকে আমরা বলছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান আছে, তো সেই জন্যই আমাদের এই বাড়ি আর ওই বাড়ি হতে হচ্ছে। আর অনুষ্ঠানটা কি বলতো, আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়াতে প্রত্যেক বছর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়। সেই উপলক্ষেই আমাদের পুরনো বাড়িতেই মন্দির রয়েছে, সেখানেই আমরা যাই প্রত্যেক বছর। সবাই একসাথে অনেক মজা করি, অনেক আনন্দ করি, আর অনেক ভক্তবিন্দু আসে আমাদের বাড়িতে। তো
আর সেটা হচ্ছে হরি সংকীর্তন।
হ্যাঁ,
যেহেতু আমরা মতুয়া ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, তো এই অনুষ্ঠান আমার প্রত্যেক বছর হয়ে হয়ে আসছে, মানে আমার জন্মের আগে থেকেই হয়ে আসছে। আর তার জন্য আমরা ওই।
শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা। আজ অক্ষয় তৃতীয়ার দিনে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আর অনুষ্ঠানটা কি উপলক্ষে হচ্ছে সেটাও তোমাদের বলবো আস্তে আস্তে। ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া হওয়ার কারণ আছে। আমার বাবার যে বাবা, মানে আমার শ্বশুর মশাইয়ের বাবা, তিনি এই দিনে আমাদের কাছ থেকে অনেক দূরেই চলে গেছিলেন, আজ থেকে বহু বছর আগে। সেই দিন থেকেই বাবা অক্ষয় তৃতীয়ার দিনটাকে সকালবেলা আগে বালক সেবা করায়, তারপরে আমাদের কিন্তু হরি সেবা করানো হয়। তো এখন হচ্ছে বাবা মায়ের চরণ পুজো, তারপর হলো গুরুর পুজো, তারপরে আমরা করব আমাদের বাবা মায়ের পুজো। এখন করছে বাবা মা তাদের বাবা মায়ের পুজো। তো এই নিয়মটা কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা বছরই হয়। আর এই যে হচ্ছে আমাদের গুরুদেব, তো উনিও এক প্রত্যেক বছর আমাদের বাড়িতে আসে, খুবই ভালো লাগে। আর এই দিনটার জন্য আমরা বছরে একবার আসি এই দিনটা। তো আমরা সবাই বাড়ির যত মেম্বার্স আছি আমরা সবাই খুব মজা করি এই দিনে। আর এই দিনটার জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করে বসে থাকি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা, আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা। তো ওনারা ওনাদের মা বাবার চরণ পুজো করে নিয়েছেন, এবার আমরা করব আমাদের মায়েদের বাবাদের চরণ পুজো করব। তো এখানে বড় দাদা বসে আছে, আমাদের বড় দাদা। তো বড়দাদাকে আমরা সবাই ধরে রয়েছি, কারণ গাছের শাখা প্রশাখা আমরা সেই গাছকে শক্ত করে আমরা ধরে রয়েছি। দাদা পুজো করছে, আমরা সবাই একসাথে ধরে রয়েছি, এতে আমাদেরও পুজো হয়ে যাচ্ছে। এখানে আমার মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার দিভাইয়ের মা আছে, আমার শ্বশুর মশাই আছে, আমাদের বাবা মায়েরা এখানে সবাই উপস্থিত আছে। তো আমরা এখানে আগে আমাদের বাবা মায়ের চরণ পুজো করে নেব, তারপরেই কিন্তু আমাদের ঠাকুরের পুজো আমরা করব। আর এটা কিন্তু প্রত্যেকটা বছর হয় আমাদের বাড়িতে। আগে হয় পিতামাতার চরণ পুজো, তারপর হয় গুরুর চরণ পুজো, তারপর হয় ভগবানের চরণ পুজো। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিও শেষ আমাদের। একটু পরেই কিছু কিছু করে দল ঢুকবে। তো খুবই ভালো লাগছে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পেরে। তো এখন কিন্তু আমাদের বাড়িতে দল ঢুকে গেছে, সবাই মিলে অনেক কীর্তন হচ্ছে, অনেক হরিনাম সংকীর্তন হচ্ছে, আমরা সবাই মিলে অনেক মজা করছি। আপনারাও দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
দেখতে দেখতে অনেক ভক্তবিন্দু সবাই প্রসাদ নিয়ে চলে গেছে, আমরাও এখন প্রসাদ নেব, রাত অনেকটাই হয়ে গেছে। তো আমরাও এখন প্রসাদটা নিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছি।